হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? Kresha Adak daily vlogs আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে শনিবার, আর এখন বাজে সকাল ওই 11টা বাজেনি এখনও, 10 মিনিট বাকি আছে। বাবু গেছে টিউশন, আজকে অ্যাবাকাসের ওর ক্লাস আছে, ওর পাপা বেরিয়ে গেছে। কদিন আমি ভিডিও বানাইনি জানো তো, অতিরিক্ত গরম পড়েছে বলে না বানাতে পারিনি ঠিক, কারণ মানে নিজেরই ভালো লাগছিল না, সহ্য হচ্ছে না এত গরম। আমি এই 10 বছর হলো এখানে আছি, মুম্বাই আছি, এবছরের মতো গরম কোনো বছরে পড়ে না, প্রচণ্ড গরম। দেখাচ্ছে 34 ডিগ্রি, কোনো সময় 36 ডিগ্রি, 38 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ফিলস মানে মনে হচ্ছে যেন 42 ডিগ্রি তে যেরকম গরমটা হয় সেরকম অসহ্য গরম, সহ্য করা যাচ্ছে না। আজকে একটুখানি মেঘলা মেঘলা আছে, বৃষ্টি সে একদিনই হয়েছিল, তারপরে বৃষ্টির নামগন্ধ নেই। আর আমি পর্দা দেওয়া আছে জানলায়, দেখাচ্ছি তোমাদের, পর্দা দিয়ে ভিজে গামছাটা দেওয়া আছে, কারণ বাইরে থেকে না একটা কীরকম রোদ্দুরের হালকা আসছিল, ওই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। আর বাবু গেছে দুধ খেয়ে গেছে, আর ওর পাপাও আজ ইয়ে নিয়ে গেছে, কি বলে ব্রেড নিয়ে গেছে, ব্রেড অমলেট নিয়ে গেছে। আর আমি কি খাচ্ছি দেখাচ্ছি তোমাদের, চলো। এই যে পাউরুটি সেকে নিয়েছি, আর এখানে চা, এটা আমি এখন খাবো। এই যে এখানটা দেখো, এই যে জানলাটা পর্দা দেওয়া আছে, এখানেও পর্দা দেওয়া আছে। বিছানাটা গুছিয়ে রেখেছি, এদিকে বালিশ টালিশগুলো এক সাইডে গুছানো আছে। আজকে কাজ সেরকম নেই, বাসন কোসন মাজা আছে, দুধের ডেচকি ফেচকিগুলো পড়েছে, বাবুর এই কটা জামা কাপড়। আর রান্না বান্না গরমে কেউ কিছু খেতে চাইছে না, ডাল ভাত কাল রাত্রে ডাল ভাত হয়েছিল, সেসব আছে, ওই জন্য আর সকালে কিছু বানাইনি। আর নোটের শাক এনেছিলাম কালকে, লাল নোটে, আর এমনি সাদা নোটে দুটো শাক কেটে রেখেছি ফ্রিজে, করলা এসব কাটা আছে, বানাবো, পটল আছে। তো তা রান্না বান্নাটাও তাড়াতাড়ি করে নেবো, আজকে খাওয়া দাওয়া হয়ে গেলে দুপুরবেলা বানিয়ে নেবো রাত্রের জন্য আর কি। তো সেই সব সকালে এখনো পর্যন্ত কিছু হয়নি, বাবু আসুক করে আর আমি এটা খাই, তারপরে চলো আজকের দিনটা শেয়ার করে চেষ্টা করছি করার। গরমে সত্যি ভালো লাগছে না, এত গরম হচ্ছে মানে বলার কথা না। বৃষ্টি ভাবলাম যে এবারে তাড়াতাড়ি বৃষ্টি হবে বলছিল সবাই, কিন্তু আবার সেই জুনের সেকেন্ড উইকে চলে গেছে। তো চলো, আর এই কটা দিন মানে এতদিন কাটিয়ে সেই কটা দিন যেন আর কাটানো যাচ্ছে না, এত গরম। চলো আসছি আবার পরে। দেখো পড়ে চলে এসেছে, 11টা 20 মতো বাজে এখন। এই ওকে ঘুম পাড়াচ্ছে, বাবু ছোলায় বাবু ছোলায়। দেখো ঘুমোবে না, ওর কোলেও যেতে চাইবে না, আর ওকে ঠিক ও নিয়ে ঘুম পাড়াবে দেখো। আর গরমে নয় বাচ্চারাও বড্ড অস্থির হয়ে উঠছে, বৃষ্টি হলে না একটু ভালো হতো। দেখা যাক কবে হয়, অপেক্ষার দিন গোনা এখন, কবে বৃষ্টি হবে সেই। তো আমি এবার রান্না বান্না করেই নেবো, বাবুকে কি খায় দেখি। বাবু কি খাবি তুই মানা?
আর এ কিছু খেতে চাইছে না গরমে, জানো কি জ্বালাতন, সকাল থেকে উঠে থেকে কি খাবি কি খাবি কি খাবি এই জ্বালা। তো ওকে কিছু দিই, দিয়ে আমি এবার শাকটা আর করলাটা কাটা আছে, একটু পেঁয়াজ কাটতে হবে, পেঁয়াজ রসুন আর পটলটা কাটবো, পটল আলুর তরকারিটা করতে হবে। দুদিন হয়ে গেল নিয়ে এসেছি, নাহলে খারাপ হয়ে যাবে জানো তো। আজকে তবু একটু রোদ্দুরটা হালকা আছে, খুব একটা রোদ্দুর লাগছে না একটুখানি, আপাতত তো এখন পর্যন্ত হালকা আছে, দেখা যাক পরে কি হয়। 11টা 20 বাজে, এরকম ঘুম পাড়াচ্ছে। চলো আসছি পরে আবার। তারপর এখানে গরমে যা করছে ছেলেগুলো খেলছে, বাচ্চাটা ঘুমোচ্ছিল আর বাবু একটু হোমওয়ার্ক করছিল, ওর কাছে বসছিলাম আমি, তো হোমওয়ার্ক হয়ে গেল। তারপর এবার খেলছে ওরা, নিচে একটু ট্যাঙ্ক বানিয়ে দিই, বাচ্চাটাও খাবে না, তো জল ফল খেয়েছে ঘুম থেকে উঠে, ওর মা দুটো বিস্কুট খাইয়েছি, খেয়েছে, খেয়ে খেলছে। আর এখন একটু ওই দুটো বানাই, বাবু খাবে আর আমি খাবো। ট্যাঙ্কটা বানিয়ে দিই, বানিয়ে দিয়ে আমি এবার পটল আলুটা কাটতে হবে, লাঞ্চগুলো কাটবো, কেটে রান্নাঘরে আসবো। অবস্থা রান্নাঘরে বলতে রান্না করতে আসবো, অবস্থা খুবই খারাপ, ঘেমে চান করে যাচ্ছি। পাখা না মানে চালিয়ে পাখার কাছ থেকে যদি সরেছো আর মনে হচ্ছে না এই পুকুর থেকে চুপ দিয়ে এলাম, পুকুর থেকে ডুব দিয়ে এলাম মনে হচ্ছে, পুকুরে ডুবে উঠে এলাম, পুরো মাথা থেকে পা পর্যন্ত ভিজে চান করে যেতে হচ্ছে, মনে হচ্ছে গায়ে জল ঢালা হয়েছে, এরকম অবস্থা। এই কারণেই কদিন আমি ভিডিও বানাইনি। আজ হচ্ছে কত তারিখ দাঁড়াও বলছি, আজ হচ্ছে 25 তারিখ, 25শে মে। লাস্ট ভিডিও বানিয়েছিলাম প্রায় মনে হয় এক সপ্তাহ আগে, তবে আমার স্টোরেজে ছিল যেগুলো পুরোনোগুলো সেগুলোই আপলোড করছিলাম এডিট করে করে, তাও 2-3 দিন করিনি। গরমে কিছুই ভালো লাগছিল না, মনে হচ্ছে বাবা কি করে কাটাবো। আর সত্যি কথা বলতে মে মাসে না থাকলেও মাঝে মাঝে তো করোনার সময় তো ছিলাম, 3-4 বছর পর বাড়ি গেছিলাম, এতটা গরম কোনোদিনই পড়েনি, তাই মানে অতিরিক্ত অসহ্যকর গরম, অসহ্যকর গরম। আর দিন বা দিনে যে গ্লোবাল ওয়ার্মিংয়ের যে ফলটা সেটা দেখাই যাচ্ছে দিনের পর দিন, যে হারে গরমটা বাড়ছে। এই যে এ না ধরো, এ না ধরো,
একবার গোল করে দেখাই তোমাদের। সাইড হয়ে যাও।
ওর লেগে যাবে, ওর লেগে যাবে, বাবু উঠবে না মানা, নাও ঠিক আছে ছেড়ে দে, ওর লেগে যাবে, উঠ। এটা 50 বার খুলে দিচ্ছে, এটাকে বেঁধে দিচ্ছে খালি। খা বাবু, ও বাবু কি করছো বাবা তুমি, খেলছো? খেলো খেলো খেলো। এই পাখাটা যে চালিয়ে দেবো, সে একবার পাখা ফেলে দিয়েছিল, ভয় আর চালাইনি। হাওয়া আছে আজকে তবুও, খেলুক, খেলছে খেলুক, আমি ওটা খাই, খেয়ে জল, ওর মা জল ভরছে, ওর মায়ের জল ভরা হয়ে গেলে আমি রান্না বান্না করে তারপর জল লাগাবো। দেখছো অবস্থা, মানে বলার মতো না অবস্থা। আর বাবুকে বললাম এসে কি খাবে, ও গরমে কিছু খেতে চাইছে না, ওর জন্য পাউরুটি সেকে রেখেছিলাম, কিন্তু খাবে না বলছে। যাকে যখন ভাত খেতে চাইলে ভাত দিয়ে দেবো, ভাত ডাল তো আছেই। চলো আমি এটা খাই, খেয়ে তারপর ওগুলো কেটে নিই, কেটে তারপর আসছি। চলো পরে আসছি আবার। যে বৃষ্টি যে হচ্ছে না বলবো তা নয়, মানে কীরকম বলো তো, এটা যেমন মহারাষ্ট্র একটা রাজ্য, রাজ্যের মধ্যে অনেক জেলা আছে, সেরকম যে অনেক ভেতর দিকে যে এটা যেমন প্রপার সিটি না, মুম্বাই প্রপার সিটি, তার সিএসটি মুম্বাই ডোম্বিবলি 1 ঘন্টা দূরে, এখান থেকে সিএসটি হচ্ছে প্রপার সিএসটি, 1 ঘন্টা লাগে ট্রেনে যেতে। তো ভেতরের দিকে যে গ্রামগুলো জেলাগুলো যেগুলো আছে সেখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে সেখানে, এখানে বৃষ্টিটা হয়নি। এটা হচ্ছে আমাদেরটা হচ্ছে থানে জেলার মধ্যে পড়ে আর কি। তো এখানকার আরও যে আশেপাশে 2-3টে জেলা, সেখানে ছাড়া ভেতর দিকে যে গ্রামের দিকে যে জায়গাগুলো সেখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। সেখানে প্রথমে বৃষ্টি স্টার্ট হয়ে যায়, একসাথেই হয় ধরতে গেলে, কিন্তু ভেতর দিকে এগুলো হয়ে যায় তাড়াতাড়ি। কারণ আমরা যখন প্রতি বছর গ্রামে যাই, ওখান থেকে আসার সময় আমরা দেখি ওইদিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে বৃষ্টি স্টার্ট হয় না এরকম। তো এই কারণে গরমে কষ্ট তো একটু হচ্ছে, কিছু করার নেই, সবারই কষ্ট হচ্ছে, কষ্ট সহ্য করতে হবে। আর কদিন কষ্ট করলে কষ্টের ফল ভালো পাওয়া যায়। এবছর মনে হচ্ছে খুব ভালোভাবেই বর্ষাটা হবে, যে হারে গরম পড়েছে বৃষ্টিটা ভালোই হবে, আর হওয়াও প্রয়োজন, না হলে মানে যেরমভাবে গরমটা পড়েছে সেই হারে যদি বৃষ্টিটা না হয় তাহলে খুব অসুবিধা হয়ে যাবে। তো চলো এটা খাই এখন, ঠান্ডা ঠান্ডা, কি যে আরাম বলার কথা নয়, মনে হচ্ছে খালি ঠান্ডা ঠান্ডা কিছু বানিয়ে বানিয়ে খাই। চলো এটা খেয়ে নিই, খেয়ে এবার কেটে কুটে নিই, তারপর একবারে আসছি। আর এখন আর ক্যামেরা অন করবো না, চার্জিংয়ে লাগাবো, লাগিয়ে স্পিকারটা অন করবো, একটু গান শুনবো, শুনতে শুনতে সব কাজ করবো। চলো আসছি পরে। এই যে ডালটা গরম বসিয়ে দিয়েছি, বাবুকে ডাল আর এই যে এখানে ভাত বার করেছি আলু ভাতে। বাবু আলু ভাতে খাবি মানা? কিরে আলু ভাতে খাবে না, ডাল আর ভাত। আর এখানে দেখো পেঁয়াজ, টমেটো, এটা রসুন কুচি, আদা রসুন, এটা পেস্ট বানাবো পটল আলুর তরকারির জন্য। এটা শাক ভাজা দেবো, পেঁয়াজ একসাথে কেটে নিয়েছি, এখানে পটল আলু কেটে সব ধুয়ে কাটা এগুলো। আর ফ্রিজ থেকে বার করবো, দাঁড়াও বার করেই নিই একেবারে। এই যে সর দেখি বাবু সর। এই যে ওর স্নান হয়ে গেছে, বিছানাটা এখন বালিশ টালিশগুলো ওদিকেও আছে, থাক পরে এদিকে করে দেবো। ঠিক আছে, এটা ব্ল্যাঙ্কেটটা তো স্নান হয়ে গেছে, ওকে ভালো করে সুতল মাখিয়ে দেবো। গোটটা দেবে মুখটা এদিকে সামনে সরায় বাবু, এদিকে সরায়, গোটা পাট গোটা মুখ থেকে মাথা থেকে পা পর্যন্ত ওর ঘামাচি, মানে ঘামাচি আর কম নেই যা অবস্থা। দাও ডালটা হয়ে গেছে, উঠে গেছে নেবি দি। ফ্রিজটা খুলেছে, বন্ধ করার নাম নেই, দেখছো এইসব ব্যাপার। আর এই যে কালকে রাত্রে দেখো কেটে রেখেছিলাম এই যে করলা, আর এই শাক এগুলো ধুতে হবে, ধোয়া হয়নি। এই যে এখানটা রাখি এখন শাক আর করলা ধুয়ে পরিষ্কার করি, ওকে খেতে দিই, তারপর আসছি। দাঁড়াও বাবা। এই যে ডাল আর ভাত, এই অল্প এইটুখানি ভাত খাবে, এটাও পুরোটা খাবে কিনা সন্দেহ। গরমে মাঞ্চ খেতে পারছে না, কিন্তু ও আবার একদমই খেতে চাইছে না। তো এই যে চলো, আমার ছেলের খাওয়ার জ্বালা নেই, ডাল ভাত দাও, আর না হলে তোমার কি বলে দুধ ভাত দাও, যা ইচ্ছা দাও, খেয়ে নেবে, খাওয়ার কোনো জ্বালা নেই ওর। খিদে পেলে খেয়ে নেবে, আবার এক এক সময় খেতেও চায়। এই চলে, এই বাবা তুই সেই মাটিতে হাত দিচ্ছিস, ওই টবগুলোকে ওখান থেকে সরাতে হবে। দেখি হাতটা দেখা তুই আমায়, মাটিতে হাত দিচ্ছিলিস তো?
গাছে।
যা বস ওখানে, নিচে বস, চল বস এখানে, এখানটায় বস, ধরো পাখা চালিয়ে দিচ্ছি, খেয়ে নাও, খেয়ে নিক। চলো আমি এগুলো ধুয়ে ধায়ে রেডি করি, তারপর আসছি আবার। দেখো হয়ে গেছে, করলাটা ধুয়ে নিয়েছি, এটা নুন হলুদ মাখাবো। আর এখানে এই পটলের তরকারিটা আগে বসাবো, ফোড়নে দেবো, ওটা বার করে রেখেছি, এখানে শাকটাও ধুয়ে রেখে দিয়েছি। চলো ফটাফট কড়াটা গরম হয়ে গেলে এবার তেল দেবো, দিয়ে প্রথমে পটল আর আলুটা একটু ভেজে নেবো। আজ একটু ভালো করে মশলা দিয়ে, যেমন সেই বিয়েবাড়িতে হয় না রান্না পটল আলুর তরকারি, সেইভাবে বানাবার ইচ্ছা আছে। তাই এখানে মশলাটাও বেটে রেখেছি, আদা রসুন পেঁয়াজ টমেটো একটু দিয়ে বেটে নিয়েছি, তাহলে মশলাটা একটুখানি গাঢ় গাঢ় হয় আর কি। তো এটা তেলটা দিই, দিয়ে পটলটা আর আলুটা ভাজবো, যেহেতু একটু বেশি করে তেল দিচ্ছি। রান্নাটা এখন করার কারণ আছে, হয়তো রাত্রের রান্না ওকে খেতে দিয়ে দিয়েছে, আর আমার এখন সত্যি কথা বলতে আমার খিদে পাচ্ছে না। অন্য সময় মানে তবুও খাই, কিন্তু এখন যা যে হারে গরমটা পড়েছে না, এখন খিদে না পেলে না আমি ঠিক আমার যখন খিদে পাই আমি তখনই খাই, নাহলে খেতে চাই না। হয়তো খেলে এখন আর খেলেই ঘুম পাবে, এখন দরকার নেই এখন খাবার। প্রথম পটলটা ভাজবো। তো বাবুকে খাইয়ে ওকে শুইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়বে এবার। আর আমি এদিকে রান্নাবান্না করে একবারে জল লাগিয়ে সব কাজ করে তারপরে সকাল থেকে অলরেডি দুবার গা ধোয়া হয়ে গেছে। পটলটা ভেজে নিই। পটল আলুর তরকারি আগে আমাদের খুব হতো, পটল আলুর তরকারি, তারপরে ফুলকপি আলুর তরকারি। কিন্তু ফুলকপিটা বললাম না, এবারে কলকাতায় গিয়ে শাশুড়ি মা এত ফুলকপি খাইয়েছে, আর ফুলকপি খেতে ইচ্ছা করছে না। পটলও খুব খাওয়া হয়েছে। তো পটলটা এখানে খুব একটা সবসময় পাওয়া যায় না, মানে পাওয়া গেলেও না সেই এরকম এরকম সাইজের ছোটো ছোটো পটল পাওয়া যায়, সেই দেখতে একটু অন্যরকম, আর ওগুলোর মাঝে মাঝে একটু একটু এ হয়, কখনো কখনো তেতো হয়, ওই জন্য ওগুলো দেখতে পেলে ফট করে কিনি না। এবার পটলগুলো বেশ বড় বড় ছিল, তো একটু বেশ বড় সাইজের পটল দেখলে তখনই নিই, নাহলে নিই না। ছোটো ছোটো প্রায় পাওয়া যায়, কিন্তু ওগুলো ভালো হয় না, তেতকুটি তেতকুটি হয়। তো চলো এটা ভাজি, আর এটা তখন নুন হলুদটা মাখিয়ে রাখি। দেখো এটাতেও একটু নুন হলুদ দিয়ে দিলাম।
2-3 দিন হয়ে গেল পটলটা, আজকে হয়তো শাক ভাজা ছিল, তারপর করলা ভাজা, একটু ডাল করবো ভেবেছিলাম, কিন্তু 2-3 দিন হয়ে গেল না পটলটা এনেছি। আজকে যদি না করি তাহলে পটলটা আবার সেই পেকে যাবে, ফ্রিজে যতই রাখা হোক তাও পেকে যায় জানো তো, কিরম আর কুচকে কুচকে যায় চামড়াগুলো, মানে সেই শুকিয়ে যায়। দরকার নেই বাবা, করে ফেলি। এটা ভালো করে নুন হলুদটা মাখিয়ে দিই। আর করলাটাও এনেছি, করলাটা বেশ একটু খুব একটা যে শক্ত শক্ত ছিল না, এমনিতে ভেতরটা দেখো পরিষ্কারই টাটকা, কিন্তু তবু একটু নরম নরম হয়ে গেলে না ভালো লাগে না ঠিক, করে ফেলি বাবা। আর একে আনাজপাতির এখানে যে এখন দাম আকাশ ছোঁয়া, 100-150 টাকা কেজির নিচে আনাজপাতি নেই, কোনো আনাজই নেই। শুধু শাকগুলো, এই শাকগুলো এনেছে 20 টাকা করে আঁটি, আর অন্য শাক যেমন ওই সেপু মেথি এগুলো তো 40 টাকা আঁটি বিক্রি হচ্ছে। ওই নোটে শাক, পালং শাক এগুলো ছাড়া সবই প্রায় 30, তাও 30, বাজারের দিকে গেলে 30 টাকা। এখানে কি হয় বলো তো, এখানে মার্কেটটা তো খুব একটা অতটা এ নয়, সবাই বেশিরভাগ ওই কোথায় সোমবার বাজার থেকে, না হাতটা ধুয়ে যাবে, সবাই বেশিরভাগ কি করে কোথায় সোমবার বাজার থেকে, কোথায় শুক্রবার বাজার থেকে, এরকম মার্কেট থেকে, হাট থেকে আনাজপত্র এখন কেনে। আর এখানে মার্কেটটা তো সেরকম নয়, আশেপাশে যারা থাকে হয়তো টুকিটাকি তারাই কেনে। এবার শাকগুলো কি যা গরম পড়েছে একদিনের বেশি তো থাকে না, 30 টাকা আঁটি করেই বিক্রি করে। তারপর যখন দেখলো যে হচ্ছে, মানে রাত্রিরে সকাল থেকে ওইরকমই বিক্রি করে, বিকাল থেকে যখন দেখলো বেঁচে গেছে তখন ওই 20 টাকা আঁটি বা 30 টাকা দু আঁটি এইভাবে দিয়ে দেয়। তো আমরাও তাই এনেছিলাম, ওই পাশে বান্ধবীটা এক আঁটি নিয়েছিল, আমি এক আঁটি নিয়েছিলাম, আর আগের দিনেরটা 20 টাকা আঁটি নেওয়া হয়েছে। তো এই কারণে আনাজপাতি এনে নষ্ট করার তো আর প্রশ্নই ওঠে না। তাড়াতাড়ি না হলে ফ্রিজে আনাজ আনলে সত্যি আনাজ না থাকলে কি রান্না করবো, নাহলে আনাজ আনলে পড়েই থাকে, মানে হয়তো একটা হলো, একদিন হলো, তারপরে রইলো এরম। এখন বাবা তা করার উপায় নেই, 100-150 টাকা কেজি আনাজ যদি নষ্ট হয় গায়ে লাগে খুব। আর এই গরমে ডিম তো আছে, ডিম পড়ে আছে, কদিন ডিম করিনি, মাংস ডিম এসব আমাদের মাছটা কমই হয়, মাছ মাংস ডিম এগুলোই খাওয়া হয়। তো আর মাংস ডিম খাওয়ার মতো পরিস্থিতি নেই গরমে। আর এই যে গরমে ডিমের দাম মাংসের দাম কমে যায় তো তা নয়, সে উল্টে বেড়ে গেছে আরো। চল ভাজি করা যাক। ছেলেটা শুয়েছে, তো বলছি তুই ঘুমো, 2:30 বাজে, 3টে 3:30-এর মধ্যে আমার রান্না হয়ে যাবে, ততক্ষণে জল চলে আসবে, জল লাগিয়ে নি। দেখো এখানে আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নেবো। আর এবার তরকারিটা আগে বসাই। এখানে গরমকালে যে কোনো একটা জিনিসের দাম কমে, হয়তো আনাজের দাম কমলো, না হলে মানে সেরকম দাম থাকে না, আনাজের দাম কমলো, না হলে হয়তো মাংস ডিম, মাছের দামটা তো একটু বাড়াই থাকে, মাছের দাম এই সময় কমে না। মাছের দাম কমে হচ্ছে যেই সময় গণেশ পুজো হয়, মানে উপোস টুপোস থাকে যেখানে, এখানে যে স্থানীয় লোকেরা আছে তাদের যে উপোস থাকে, যেই মাসে এরা মাছ মাংস খায় না আর কি, ননভেজটা খায় না, সেই সময় দামটা কমে। বর্ষাকালেও একটু দামটা কম থাকে মাছের। তাছাড়া মাংস আর ডিমের দামটা গরমকালে কম হয়। এখন এই গরমের মধ্যে যা অবস্থা, না মানে মাছ মাংস সস্তা, না আনাজপাতি সস্তা, সব কিছুরই দাম একদম আকাশ ছোঁয়া জানো। তেজপাতা, একটু তেল দিতে হবে, তেজপাতা দিয়েছি। আর এই যে জিরে, দুটো ছোটো এলাচ আর দালচিনি ফোড়নে দিয়েছি। দিয়ে এখানে পেঁয়াজ দেবো, শাকের জন্য পেঁয়াজ একটু রাখি, একটু দিয়ে দিই। এটা শাক ভাজার জন্য থাক। আমাদের বাড়িতে জানো তো রান্না বেশি মশলাপাতি দিয়ে করতো আমার বাবা, খুব বেশ রিচ করে খাবার দাবার, পেঁয়াজ আদা রসুন লঙ্কা গুঁড়ো এটা সেটা দিয়ে তেল বেশি দিয়ে রিচ করে রান্না করতো। আর আমাদের বাবুর বাবাও তাই, একটু রিচ করে রান্না করে খেতে ভালোবাসতো। তবে আমি বলে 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 এখন অনেক কমেছে। আমার খুব একটা বেশি ভালো লাগতো না রিচ খাবার। আর বলে না সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পছন্দগুলোও পাল্টে যায়। তো এখন যেন মনে হয় বেশ একটুখানি বিয়ে বাড়িতে যেরকম রান্না হয় আর কি, একটু মশলাপাতি দিয়ে রিচ করে, সেরকম মাঝে মাঝে খেতে ইচ্ছে করে। তো আমি আগে বারণ করতাম, এখন আমার নিজেরই মনে হয় একটুখানি একটু রিচ করে মাঝে সাঝে, রোজ রোজ নয়, রোজ রোজ খেলে তো আর দেখতে হবে না, হালকা খাবার খেয়েই শরীরের যা অবস্থা, আর বেশি তেল মশলা ঝাল খেলে আর যে কী হবে ভগবান জানে। তো সময়ের সাথে সাথে মানুষের পছন্দ অপছন্দগুলোও না আস্তে আস্তে পাল্টে যায়। তো আজ মনে হলো পটল আলুর তরকারিটা একটু মানে এরকমভাবেই করবো, কষিয়ে কষিয়ে। আর না হলে আগে কি করতাম, ঝোল করতাম, পাতলা ঝোল, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যেত, ডিম ভেজে নিতাম বা ডিম দিয়ে পটল আলু দিয়ে তরকারি এরকম হতো। তো চলো এটা ভাজা হোক, আর এইদিকে করলাটা ভাজতে বসিয়ে দিই, আর একটা কড়া বসাই। ও পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা আদা রসুন আর পেঁয়াজ বাটা যেটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষাতে হবে, ভালো করে কষে এখানে এটা বসিয়ে দিয়েছি কড়াটা, তেল দেবো, দিয়ে করলাটা ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, করলাটা ভেজে নেবো। করলার পাপা খেতে খুব ভালোবাসে, আমারও আগে ভালো লাগতো না, বললাম না সময়ের সাথে সাথে মানুষের পছন্দ পাল্টায়। এখন খাই আমি করলা ভাজা, করলা আলু ভাজা, করলা চচ্চড়ি সবই খাই। তো বেগুন টেগুন তো নেই, নাহলে চচ্চড়ি করা হতো। কেন মশলাটা ভাজা হোক, আলু দিয়ে যে ভাজবো তার থেকে বললাম যে যাকে এমনিই ভাজি। আর এই ছেলের কাণ্ড দেখো, গরমে মানুষ অস্থির হয়ে যাচ্ছে, গায়ে চাপা দিয়ে ঘুমাচ্ছে। আর ওর অভ্যাস, গায়ে চাপা না দিলেও কিছুতেই ঘুমোবে না।
ঘুমিয়ে পড়ুক, এখনও জেগে আছে, নড়ছে, বুঝতে পারছি আমি, ঘুমোয় না এখন। ঘুমিয়ে পড়ুক, ঘুমিয়ে পড়লে গিয়ে চাপাটা খুলে দেবো। চলো এবার গুঁড়ো মশলাগুলো দিই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু ঝালটা দিই, বেশ ঝাল ঝাল হবে, ভালো লাগবে খেতে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একটু দিই, দেবো লবণ। এবার ভালো করে কষাবো, ভালো করে মশলাটা কষাবো। এবার টমেটোগুলো দেবো। দেখো মশলাটা কষানো হয়েছে, এবার টমেটোটা দেবো, দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে মশলা বাটা জলটা দেবো একটু, মশলা ধোয়া জলটা আর কি। টমেটোটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, এবার মশলা ধোয়া জলটা দিয়ে, নাহলে কী হবে জানো মশলাটা পুড়ে যাবে। এবার ভালো করে কষাবো খানিকক্ষণ। দেখো একটু ফুটে এসছে, এবার আলু পটলটা দিয়ে দিয়েছি। আর একটা জিনিস দিতে ভুলে গেছি, দেবো দানা, এই যে দেবো 2-4টে দানা চিনি, আর একটু দিই বল, তো রঙটাও ভালো হবে আর একটু টেস্টটাও ভালো হবে। চলো এবার আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে দিয়েছি, হোক। আর এদিকে করলা ভাজাটাও হয়ে এসছে গল্প করতে করতে। করলাটা ভাজা হয়ে গেলে এই কড়াটাতেই আমি শাকটা ভেজে নেবো। লোকে বলে করলা ভাজলে সেই তেলে ভাজলে তেতো হবে, কিছু হয় না তেতো, আমি অনেকবার করে দেখেছি, তেতো ফেতো হয় না। চলো ভেজে নিই। দেখো চাপা দিয়ে এই গরমে ছাড়, পাখা তলাটা বসলে যেন মনে হচ্ছে শান্তি। ওই কটা বাজে, 3টে বা 3টে 5, 3:30-র আগেই হচ্ছে, 3:30-র মধ্যে হয়ে যাবে রান্না। এই দেখো কি অবস্থা, এ ভগবান কি গরম বলে গো। হ্যাঁ দেখো অবস্থাটা আমার, দেখো, ঠিক আছে। আর জামাটাই যে নেগড়ালে জল বেরোবে, এত ভিজে গেছে। এই কারণেই দুপুরে রান্না করতে এসেছি, নাহলে এখন রান্না করার কোনো মানে কারণই নেই। সেই রাত্রিবেলা 10টা 10:30 খাওয়া হবে, এখন শুধু শুধু কেন রান্না করবো। মানে বিকালবেলা সব কাজের পর বিকালবেলা রান্নাঘরে আসার কথা স্বপ্নেও ভাবা যায় না, এমন অবস্থা। এমনিতে তো গা তো ধুই রাত্রিবেলা, বিকালেও ধোবো জল ভরার পর, তারপরে রাত্রেও শোয়ার আগে গা ধোয়ায়, কিন্তু এই যে চ্যাপচ্যাপে গাটা হয় ভালো লাগে বলো, ওই জন্য এখন করে নিচ্ছি। যাকে বাবা কাজটা আমার তো মিটে যাবে, তারপর তাড়াতাড়ি জল ফল ভরে গা ফা ধুয়ে গিয়ে গার্ডেনে হাওয়ায় ঘাসের উপর বসে, ব্যাস যেন শান্তি, তার থেকে বেশি আর কিছু নেই। তো চলো আসছি পরে। দেখো জল দিয়েছি, যতটা সিদ্ধ হতে লাগবে, জলটা তো আরও মরবে। আর অল্প একটু গ্রেভি রাখতে হবে, কেননা আমি যেহেতু করিনি, ডাল করিনি, তো মেখে খাওয়ার জন্য একটু তো চাই, তো একটু গ্রেভি গ্রেভি রাখবো। ধনে পাতাটা দিয়ে দিই, দিয়ে খানিকক্ষণ ফুটুক, আলুগুলো সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। ঝোলটা মরে যাবে না ফুটে ফুটে, ওই জন্য একটু পরিমাণ মতো জল দিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নিয়েছি শাকে দেবো বলে। করলা অর্ধেকগুলো ভাজা হয়ে গেছে, অর্ধেকগুলো ভাজা হচ্ছে, এরপর শাকটা ভাজবো। চলো তবে এখানে তরকারিটা হয়ে এসছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কি দেখি, দেখলে নামিয়ে দেবো। আর একটুখানি হবে, হয়ে এসছে, আর একটু হবে আর কি, এখনও একটুখানি আর সিদ্ধ হবে, হয়ে যাক, এটা হলে নামাবো। আর এখানে করলা ভাজাটা হয়ে গেছে রেডি। আমি শাকটা ভাজবো। প্রথমে রসুন, এই যে কাঁচা লঙ্কা, রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ। হালকা হালকা মেঘলা মেঘলা করছে আকাশে, জানো মেঘলা করছে প্রায় 2-3 দিন ধরে এরকম হয়। বিকালবেলার দিকে একটু মেঘ মেঘ করে, তো বৃষ্টি হয় না, তবু মেঘ করলেও একটু ওয়েদারটা ঠান্ডা হয়। মেঘলা মেঘলা হচ্ছে, দু এক ফোঁটা বৃষ্টি হলে যেন পরানটা জুড়াইয়া যায় বাবা, আর পারা যায় না যেন। তা ভাজা হোক। দেখো পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এসছে, এবার শাকটা দিয়ে দেবো। দেখো শাক দিয়ে দিয়েছি, এবার একটুখানি নিচের দিক থেকে ভাজা হলে তারপর পাল্টে দেবো। তো চলো হয়ে গেছে ধরতে গেলে। আর এটা ঢাকা দিয়েছি কারণ অনেকক্ষণ সময় লাগছে তো, ঢাকা দিয়েছিলাম। দেখি এবার আলুগুলো সিদ্ধ হয়েছে কি দেখি। পটল তো সিদ্ধ হয়ে গেছে, আলুতে যেন হাড় এসছে, দেখো আলুগুলো সিদ্ধ হচ্ছে না, হয়ে গেছে, আর বেশি সিদ্ধ করে হয়ে গেছে। চলো একটু গরম মশলা ছড়াবো, ছড়িয়ে নামিয়ে নেবো। গরম মশলাটা একটু উপর থেকে ছড়িয়ে দিই।
ব্যাস, একদম নামিয়ে দেবো। আর এটাই চাপা দেওয়া থাকবে, বন্ধ করে দিই গ্যাসটা। এটা এখন উল্টো করে একটু চাপা দিয়ে রাখি, কেন বলতো এখন গরম তো, সজোরে চাপা দেওয়ার দরকার নেই। এই যে, আর তারপরে চাপা দিয়ে দেবো, উল্টে চাপা দেবো, ঠান্ডা হয়ে যাবে একটু। আর এটা শাকটা হচ্ছে, আলুগুলো ভেজেছি প্রথমে, ভেজে তারপরে এ করেছি, দিলাম, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার কথা বলো। আলু না এখানকার মাঝে মাঝে, তারপর পাপা একটা দোকান থেকে আলু নিয়ে আসে, বাবুর স্কুলের ওখান থেকে, ওই দোকানের আলুটাই সব থেকে ভালো, ওখান থেকেই এনেছে, তাও এই অবস্থা। আলু মাঝে মাঝে এমন দেয় না, সিটি দিয়েও আলু সেদ্ধ হয় না জানো, মাঝে মাঝে দুটো সিটি দিয়ে দেখি আলু সিদ্ধ হয়নি, শক্ত হয়ে আছে। তো এটা হোক, আর একবার মেঘ করছে, একবার রোদ্দুর উঠছে, এই হচ্ছে। দেখো এই মেঘ করেছিল, আবার এই রোদ্দুরে কাঠ ফাটছে। তো চলো কাজ এই যে এই কটা বাসন আবার বেরোলো, মাজতে হবে। আর এখানেও শাকটা তুলে নিয়ে কড়াটা বার করে দেবো, ওটা শুধু ওই কড়াটা শুধু থাকবে, বাকি সব বাসন কোসন মেজে নিয়ে সব পরিষ্কার টরিষ্কার করে তারপর আবার ক্যামেরা অন করবো। এখন আর আসছি না, তো চলো পরে কথা হবে আবার। দেখো সব কাজ কমপ্লিট, এখানে বাসন টাসন মাজা হয়ে গেছে। আজ জল ভরিনি শুধু, কারণ বেলা হয়ে গিয়েছিলো, আর বললাম যাকে কালকে তো সানডে আছে, আজ আর জল ভরার দরকার নেই, একটুখানি বালতি ফালতিগুলো কালকে ধুয়ে ধায়ে দেবো সাবান দিয়ে। সপ্তাহে একদিন আগে মঙ্গলবার জল আসতো না, তখন ধুয়ে দিতাম, কিন্তু এখন আর প্রতিদিন জল আসে, মাঝে মাঝে যখন যেটা খালি হয় ধুয়ে দিই। আর জামা কাপড় এই কটা পড়েছিল বলে আর কাছে নেই। বাবু টিউশন থেকে চলে এসেছে, চলে নিচে গেল একটু খেলতে। তো রান্নাবান্না তো হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি। এবার ওখানে একটু পড়তে বসাবো, তারপর পাপা আসবে, এলে এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, ওই 9:30 10টা নাগাদ খাওয়া দাওয়া করে নিই। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। আজকে আর গার্ডেনে যাইনি, যা মানে সকাল থেকে অত হাওয়া দিচ্ছিলো, এখন গাছের একটা পাতাও নড়ছে না, প্রচণ্ড গরম লাগছে, এই জন্য আর যাইনি। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের একটি ব্লগ।